আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন ওরা এখানে কি করতেছে। এই যে এই যে আমাকে রেদওয়ানের অবস্থা দেখেন, রোজা রাখে।
আমার দেখেন না,
রেদওয়ান দেখেন একটু, রেদওয়ান
রেদওয়ান এখন প্রেগনেন্ট হয়ে গেছে।
ওই যে তাবাসুম, ওই যে আমাকে তাবাসুম, তাবাসুম এখন আমার বাড়ি যাও না কে তুমি? যাই না কেন? সারা নাই দেখে। ও সারার জন্য যায় না। আর তোমরা যাও না কিসের জন্য আমার বাড়ি?
আমরা যেটা তোমার জন্য।
ও
মরিয়ম নাই, মরিয়ম ঢাকার জন্য আমরা যাই না।
আহা আহা পুসি।
রেদওয়ান এটা বেবি।
ও ও ও ও কান্দে না কান্দে না ও
এ দিছি তো রাত ফল
এই যে দেখেন, এই যে আতা নোনা ফল ধরছে,
না ফল
এই যে আপনাকে আমি ছিঁড়া লাই
কত সুন্দর। এই যে
ওই পাইকিস রে।
ছিপ ছিপ ছিপ
এই যে এরা রোজা না, এই জন্য এই যে ছিল।
আমি আগেই দেখছি,
একদম
খাবো না, আমি তুমি ছাড় না।
এই এরকম কথা চা শুনতে এই দেখা
আমি প্রথম দেখো এটা হলুদ হয়েছে, কয়দিন পরে করতে।
মজা।
রোজাদার মানুষের স্বামী খাস লজ্জা করে না?
তোকে লজ্জা করে না রোজাদার মানুষ?
আমি পিসে খাই, পিসে খাই।
রোজাদার
এরা আবার তোকে ভিডিও করে সাথে দেবো, মাসে কমেন্ট করবে বুঝদার মানুষরা।
আমার বাচ্চা আমার বাচ্চারে
গাছ আমার খাওয়া শেষ।
যাই স্যার, খাওয়া শেষ।
খা খা খা
গাইস, আমরা এখন তো খাওয়া শুরুই করিনি।
আগে খুব খাবে।
আমার খাওয়া
কি এর ভিতরে বেঁচে গেছি
রে হিরে পড়ছি এটা পুদ্দুর বা
না।
না।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, মাই ডিসিকা। আজকে আমি ব্লগ করতে যাচ্ছি জয়সার
আমি কার বউ?
ঈশাদের
বান্ধবী।
আমি কার বউ?
বিয়ার পরে দেখি আমি খাবো।
সিঙ্গাওয়াল।
দুদু। গাইস এত বোর লাগতাছে, বুঝতাছি না
হ্যাঁ,
কোথায় যেন একটা পাকা দেখছি অনেক উপরে।
ওই যে দেখেন রোজা রমজানের দিনে এরা চুরি করতেছে মানুষের কাছে নোনা ফল।
চুরি না, অনেক বড় একটা আতা ফল দিচ্ছি এই জায়গায়।
এটি আতা ফল না, এটি নোনা ফল, আতা ফল এই পদের না।
ওই তো আতা ফল আমি কিন্তু খাই খাইনি জীবনে।
আতা ফুলে রেখ রেখ খাই।
আতা ফল দেখতে কেমন
তোর জীবনটাই এতটুক, তুই আবার খাবি কি?
সত্যি
তুমি খাও না এত বল, খাও নাই?
না
আরে
খাই
তোকে এইটু কি
শর্ট ভিডিও করবে না দিন থেকে আপু, শর্ট ভিডিও ভিউ হয় অনেক।
আমার বয়স আমার বয়স আমার বয়স অবস্থা খারাপ, আমার বয়সের অবস্থা খারাপ।
আহ তানজিলার বয়স বয়স হয়ে গেছে গা।
পঞ্চান্ন তারপরে তোমার যে হ্যাপি আমি হ্যাপি বার্থডে ভিডিও ভিউ তোমার অনেক।
কথাই কইতে। কার
হুম
কার ভিডিও? গাইস আপনারা কারা কারা রোজা রাখছেন কমেন্টে জানান।
জানাবেন না, যা যা রোজা রাখেন তারা একটা রেড লাভ দিবেন, না যা যা রোজা রাখেন তারা একটা গ্রিন লাভ দিবেন।
হার্ট
গ্রিন লাভ দিবে, এই যে গ্রিন কালার এমনি লাভ দিবে, ও কাছে গ্রিন লাভ দিবে।
লাভ গুড।
ওই যে আমাকে পাগল দেখেন, পাগলের অবস্থা কি, ওই যে যাইসা পাগল।
আমরা আবার আবার একটা পাকা পাকা
তাবাসুম,
I am a গরিব।
এটা আসলে যাইসা ঈদের ড্রেস এবার করে। কেডা রে?
এই যে তো দেখ,
ও
ওই যে ওই যে ওই উপরে কিন্তু এটা পারান যাবো না, ওমরা উঠলে ব্যাংকে যাবো এটা।
এখন হ্যাঁ কই
আর দেখেন আমার হচ্ছে ঈদের জামা, আমি গরিব তার জন্য। হ্যাঁ দেখেন ঈদের না, এই অন্য একটা দাম নিয়েছে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা সারারা সারারা মারারা
যে যে নিবেন আমার পেজে ফলো করে দিবেন, আমি আপনাদের দিয়ে দিব।
জাইসার পেজের নাম কি? জাইসা বইলা দাও।
আমার পেজের নাম হচ্ছে জাইসা খান, সরি জেরিন খান।
হুম।
মানে সরি
জেসিকা মোল্লা, এটা হচ্ছে
Jesika Khan, Jesika Khan এই স্প্রে।
বন্ধ কর, বন্ধ কর একটুখানি।
গাইস, এটা হচ্ছে ছি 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 রে ননি ছি, এটা হচ্ছে সেই উন্না। আপনারা কারা কারা কিনতে চান কমেন্টে জানান। আমার পেজটা আমি আমরা আমরা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যারা যারা কিনতে চান তাড়াতাড়ি কমেন্ট করেন। তোমাকে সামনেই তো কইলো।
গাইস, এটা হলো হেনা চোরের মাস্ক, যে যে নিতে চান ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। কে কে নেবেন কমেন্টে জানান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই এই জায়গায় নতুন কালেকশন এসেছে ঈদে, এটা হচ্ছে হ্যানা ড্রেস। আপনারা যারা যারা নিতে চান তা হচ্ছে ফেসবুক পেজটা সরি ফলো করে দিন।